আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বাবা এসে
আপনাদের জন্য একটা ফানি ভিডিও নিয়ে আসছি। এই যে গ্রাম অঞ্চলে মানুষ বলে না, হাঁটতে পারে না তার আবার বন্দুক গাড়ি, এখানে ব্যাপারটা এমন। এবার দেখো সালমান, দেখি তোমার ব্যাগে কি কি আছে দেখি। তুমি তো না, ও নানু বাড়ি পরে আসুন, দেখাও না কি কি আছে একটু দেখি আমরা।
বাবা এসে
তুমি কি কি নিয়ে নানু বাড়ি যাচ্ছ?
মাছ নিচে আর বালিশ নিচে আর নিচে আর ঠান্ডা নিচে
বের করো দেখি, তো বের করো দেখি।
মক
এই মগ আর কি?
আর বালিশ বালিশ
হ্যাঁ বের করো।
আর আছে আর আছে খেলনা
ও আর কি আছে?
আর ল্যাপটপ রয়েছে
ও ল্যাপটপ বানিয়েছো। আর কি আছে? বালিশ বের করো।
আর খেলনা আছে
আর কিছু নাই?
না, আর কিছু নেই।
ও আর কিছু নিবা না?
নিব,
কি নিবা?
অনেক কিছু নিব।
অনেক কিছু। সে অনেক কিছু কি?
ওই যে খাবার,
খাবার আর কি?
আর কিছু না।
মাত্রই তো বললো ওয়াশিং মেশিন নিয়ে যাবা নানু বাড়ি।
রসুন মেশিনটা কিনবে না। না,
ও তাহলে
তোমার কাপড়, তোমার কিছু হলো, তোমার তোমার কিছু হলো গুছিয়ে রাখো।
তুমি গুছাই দিবা আমার কাপড়?
কি করে গুছাইতে হয়?
ওই তোমার গুলো যেভাবে ব্যাগের ভিতরে গুছাইছো ওরকম করে গুছাইতে হবে।
ব্যাগ কইটা
কার? আমার ব্যাগ? আমার ব্যাগ ওই যে দেখতেছো?
এরা
হুম ওইটা।
খুলবা কই থেকে খোলা, কোন থেকে খোলা?
হ্যাঁ তুমি দেখো কোত্থেকে খুলে।
আপু যখন তোমার কাছে লুকাইতে গেছিলাম তখন পাশে এখান থেকে খুলছি, কিন্তু পারি নাই।
আর
এগুলো হইলেই হবে। হ্যাঁ, এগুলো হবে।
হবে হবে হবে।
হ্যাঁ হবে।
হ্যাঁ আরে উল্টা ওই পাশে চাবি আছে, চেইন আছে।
এটা খুলে কেন? হ্যাঁ।
হ্যাঁ
এর ভিতরে কি কাপড় আছে?
ওর ভিতরে কিছুই নাই।
নাই?
না,
কেন
কেন আমি রাখি নাই।
এখনই কেন?
এই যে এখন তুমি সব গুছাবা, কম্বল নেবা না নানুর বাড়ি?
কিছুই নাই।
নাই তো, ওই যে কিছু নাই। এখন তুমি হচ্ছে গিয়ে আমার কাপড় গুছাবা।
কই
এই যে কম্বল আছে, ওই যে বালিশ আছে, এই যে টাওয়াল আছে।
ঢুকাইতে পারতেছি।
ওই যে তুমি না ঝাড়ু নিতে চাইছিলে, ঝাড়ু নেবা না?
ঝাড়ু তো আমি নিছি,
কই
সেটা তো সেটা তো সেখানে রাখো।
ওই ঝাড়ু ওই যে ভিতর রুমে নিয়ে আসো। দেখেন কাণ্ড কারখানা, পুরাই বদ
আমি ওদিকে যাই।
পুরা পাগল, মাথা নষ্ট।
নিয়ে যাও, নিয়ে যাও,
এরম পাগল মানে আরেকটাও আছে কিনা বাংলাদেশে জানি না।
নিয়ে যাও, নিয়ে যাও।
কই নিয়ে যাও,
এই যে দাদু বাড়িতে
হ্যাঁ ঝাড়ু নিয়ে আসো।
এই যে এমন করে আপনার দাও দাও, তাহলে আমি এমন করে নিয়ে যাই।
না ওইটা না, তখন কিভাবে ছিল ওইভাবে নাও।
কিভাবে ছিল
ওই যে ব্যাগের সাইডে যে পকেট, হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ ওইখানে।
এই এখানে?
এবার ব্যাগ
আপনার এখন বাবাকে যাই দেখা।
ব্যাগ ঘাড়ে নাও,
না
ঘাড়ে নিও, ঘাড়ে নিলে কেমন দেখায় আমি একটু দেখি। ব্যাগটা ঘাড়ে নাও। তোমার তো ব্যাগ, আচ্ছা আরো আমি দেবো আমার কাপড়, তুমি তখন ব্যাগ করো।
হ্যাঁ, এখানে কিন্তু হবে না।
এটা ঘাড়ে নাও, দেখি তোমার কেমন দেখায়।
বাবাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাথরুমে। এটা জুতা আমার নিয়ে যাই।
আচ্ছা ঘাড় তুমি দাও। ও ওটা সালমানের জুতা, তোমার না।
হ্যাঁ,
ওইটা সালমানের জুতা, তোমার জুতা না।
কার জুতা?
সালমানের ভাইয়ের জুতা,
কি?
জুতা নিচে।
কিন্তু তোমার জুতা নেব।
আমার জুতা আচ্ছা আমি দেবো, আগে এটা একটু তোমার ঘাড়ে নাও, দেখি কেমন লাগে দেখতে।
কই তোমার জুতা? তুই আগে ওইটা ঘাড়ে নে।
আগে এটা ঘাড়ে নাও, ওই দেখ
এটা পরো, এটা পরবা, ওইটা পরে যাবা।
ওইটা পারবো। আচ্ছা হ্যাঁ এবার এটা ঘাড়ে নাও, দেখি কেমন দেখায়।
আমার কিন্তু হাসবে,
না সালমান আসবি না,
ভারী লাগে,
দরজা খুলে দেই। খুব ভারী,
অনেক ভারী, বেশি ভারী।
অনেক ভারী বেশি ভারী।
মা
সালমান
অপশনগুলো একটু মজুরি করে দেখতে আর কি।
বাবা বাবা
ওদিকে তো তোমার ইসের ওই যে চার।
আচ্ছা, আজকের ব্লগটা আছে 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 তিন মিনিট না দুই মিনিট লাগবে।
খেলনা কই তোর?
আর আজকে ব্লগ অনেক মজা লাগবে।
তাহলে যা যদি না ঘুমাস।
আর এখন দেখা যাক কি হয়।
এই ফ্যান কেটে বন্ধ করবে, দরজা কেটে দেবো আমি জানি না।
আর খালামণি এইদিকে আসছো কেন? এই যাও, জায়গা হবে না,
আমি এই ঘুমাবো না, এমনি তাদেরকে দেখতে
যাওয়া লাগবে না, এখন আমরা ব্লগ করতেছি, ব্লগ।
আমি গিয়ে কয়ে আসতেছি।
আর চলেন আমার ছোট ভাই আফনানের সাথে হচ্ছে এখন একটা চ্যালেঞ্জ করবো।
অফিসের
আফনান এদিকে এদিকে এদিকে।
আমি নিজের
তো গাইস, এখন আমরা হচ্ছে একটা চ্যালেঞ্জ করবো আমার ছোট ভাইয়ের সাথে।
হ্যালো ভাই, আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন?
আজকে চ্যালেঞ্জ হবে
আজকে
আমরা আজকে
আমার
শোনা চ্যালেঞ্জ করার দরকার নাই, আমরা আরেকদিন চ্যালেঞ্জ করব।
চ্যালেঞ্জ খেলবো আর বাচ্চিং খেলবো, বাচ্চিং।
এখন ঘুমানোর টাইম, আমরা এখন ঘুমাবো। এই দাঁড়াও, এই Afnan hello guys bye bye বলে দাও,
Hello guys, bye bye, tata, আল্লাহ হাফেজ।
tata.
আজকের ব্লগ দিয়ে এই পর্যন্ত শেষ। আবার কাল আবার কালকে ব্লগ করবো আমরা, আবার সে কালকে দেখা হবে না। বাই।